আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তাফা কামাল মিয়াজি আজ আপনাদের মাঝে লাইভে এসেছি মূলত আপনাদের সাথে ঈদের খুশি শেয়ার করার জন্য। আপনাদের যারা আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আছেন তাদের সবার প্রতি রইল Eid Mubarak. সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ হলো খুশি, আনন্দ, ত্যাগ। তাই আমরা যারা আছি আমরা একে অপরের প্রতি খুশি ভাগাভাগি করে নিব, সুখ ভাগাভাগি করে নিব, একে অপরের প্রতি ত্যাগ স্বীকার করব। অর্থাৎ আমি যেটুকু পাই বা যে আছে তা অন্যকে দেওয়ার চেষ্টা করব। আসলে পৃথিবীতে আমরা যারা আছি তাদের উচিত পৃথিবীটাকে সুন্দর করা, একে অপরের সুখ ভাগাভাগি করে নেওয়া, দুঃখকে শেয়ার করা। কোরবানিটা আসলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হতে তার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির মাধ্যমে ত্যাগ স্বীকারের মাধ্যমে শুরু হয়েছে। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে একজন মুসলমান হিসেবে অন্য মুসলমান ভাইয়ের প্রতি ত্যাগ স্বীকার করা এবং একজন আরেকজনকে সহযোগিতা করা। তো আমরা আসলে আজকের ভিডিওটি মূলত এসেছে গাজী সোহেল ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? উনি আমার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে এসে কমেন্টটি করার জন্য। তো আমি আসলে শুধুমাত্র আজকে আপনাদের সাথে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য এসেছি। তো আপনাদেরকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী একদিন। তবে যারা আমার শুভাকাঙ্ক্ষী বা পরিচিতজন আছেন বা যারা ভিউয়ার্স আছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সিভিল ইঞ্জিনিয়ারদের চ্যানেলটিকে শক্তিশালী এবং সমৃদ্ধ করার জন্য অনুরোধ রইল। সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বিভিন্ন ভিডিওগুলো Civil Engineering রিলেটেড যে বিষয় নিয়ে আমি শেয়ার করে থাকি তার এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি ধরনের মতামত রয়েছে এই বিষয়গুলো কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমি মূলত Civil Engineering বিভিন্ন বেসিক নলেজ নিয়ে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি। আপনারা যদি স্পেশালি কোনো বিষয় নিয়ে ভিডিও শুনতে চান বা কোনো বিষয় কথা শুনতে চান বা কি ধরনের টপিক নিয়ে ভিডিও শেয়ার করলে আপনারা খুশি হবেন বা জানতে চান, এই বিষয়গুলো কমেন্টের মাধ্যমে যদি জানান অনেক খুশি হব। প্রিয় বড় ভাই গাজী সোহেল, সুন্দর একটি বিষয় তুলে ধরার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকেও অসংখ্য ধন্যবাদ বড় ভাই।
মোহাম্মদ সাদেক, আসসালামু আলাইকুম স্যার, Eid Mubarak. আপনাকেও Eid Mubarak সোহেল ভাই। আপনাকে প্রবাসীর পক্ষ থেকে জানাই Eid Mubarak. আমরাও আসলে আপনারা যারা প্রবাসে এই বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করছেন, আমরা বাংলাদেশে যারা আছি আমাদের পক্ষ থেকে সকল প্রবাসীর প্রতি রইল আন্তরিকভাবে শুভেচ্ছা এবং Eid Mubarak. স্পেশালি গাজী সোহেল ভাইয়ের প্রতি রইল Eid Mubarak. আশা করি সবাই ভালো থাকবেন। তো আজ আর কথা দীর্ঘায়িত না করে এখানেই বিদায় নিব। দেখা হবে অন্য একদিন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।